বছরে কি তারা বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে? আল্লাহ নবী বললেন বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, শুধু ঘর সংসার করবে না, মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করবে। কথা কও, কথা কও, জনগণ ঠিক কিনা? এক একটা মানুষ এই যে মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, যেরকম আহা এ স্ত্রী করে ভালো মনে কর, ওয়াজটা করবে দে, তোকে স্ত্রী করবো, তোর বাপের করবো, তোর মাক করবো, যদি তা না করে যাচ্ছিস সিরাজগঞ্জের পোলাই নিয়ে ভাবছিস কি কি খারাপ লাগতেছে নাকি? কিন্তু আমি আরাম পাচ্ছি না। তারপরেও আপনাদের সুবিধার জন্য যদি আমার কষ্ট হয়, আমি যদি কষ্ট দেই, আপনারা কষ্ট সহ্য করার মতো ধৈর্য আর শক্তি আপনাদের আসাতে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা, আল্লাহ নবী বলেছিলেন ইয়ার ফলের বিদ্যা উঠে যাবে, এক শুরু জাহিল জাহিলিয়তা বর্ষিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিনে হচ্ছে, জোরকান ঠিক কিনা? কারণ আমি একটা হাদিস শরীফের মধ্যে পড়েছিলাম, আল্লাহ নবী বলেছিলেন, তাই বলে একে দিয়ে মনে করেন যে Baccu Ansari টাচ ফোন হাতে নিছে, কারণ ইউটিউবাররা এতই পাশি। আমি তো টাচ ফোন ব্যবহার করি না, বাটন ফোন। এই ফোন হাতে একটু দেখাইছি আর রোজ করে মানুষের দেখাইছে, Baccu Ansari টাচ ফোন ব্যবহার করে না, তিনি টাচ ফোন হাতে এইটি তো চলে যাবি। এ টাচ ফোন করলে আমার না, এ টাচ ফোনটা কার? হ্যাঁ, এই যে ভাই চলে আমার কল না। দেখেন আমি এইটি নিয়ে একটা আলোচনা করবো। মার হবে একটা জোরকন মার হবা। রসুল বললেন ইয়ার ভলির খেয়াল করুন, ইয়ার ভলির বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তবা বর্ষিত হবে। সেই অবস্থায় বাংলার জমিন হচ্ছে এই টাচ মোবাইলে উপকার যতটুকু হয় অপকার বাদান তার চাইতে বেশি আছে। জোরকন ঠিক কিনা? আছে না নাই? এই একটা মানুষকে দোজকে নেওয়ার জন্য বাদান একটা টাচ ফোন, টাচ মোবাইল বাদান যথেষ্ট। যদি ভালো কাজ করে লোকটা জান্নাত যাওয়া সহজ হবে। আমার মনে হয় কোরআন শরীফ আমার সামনে, কোরআন শরীফ হাতে নিয়ে আমি শপথ করে বলতে পারি, শতকরা যারা টাচ মোবাইল ব্যবহার করে শতকরা 95% মানুষ ল্যাংটা ছবি দেখতে আমার বিশ্বাস হয়। কথা কন, এই এদিক তাকা, হ্যাঁ চেহারা কি খারাপ নাকি রে? আমার মেয়ের আমার এদিক তাকান, আমি একটা হাদিস পড়ছি। আমি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট নিলে কথা বলি, তেল তেলে ওয়াজ Baccu Ansari করে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায় পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লাগুন ঠিক কিনা? একটু সরিয়ে থাকে।
টিস্যু কম, টিস্যুটা দেন। এর দাদা থেকে কি চা খাওয়ার সময় টিস্যুর বক্সটাই আমার কাছে দেন। এদিক তাকান, কোনো দিকে তাকাবেন না। একটা আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখি জোরকান। আর একটা মহিলার দিকে তা থাকলে, একটা মেম্বার চেয়ারম্যানের দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে না। কি করে মাফ হয়? আর আমাদের সে নেত্রী চলে গেছে, তার চেহারার দিকে তাকাইলে কবিরে গুনাহ হয়। কথা কও। ওয়ালাইকুম আসসালাম। ও আজ সময় সালাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা বসেন আপনি। মারহাবা কর। এবার খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? আচ্ছা, এই তো পান দেওয়া শুরু করলেন আমার ভাইরা আমার। তাহলে আমি বলতেছিলাম মোবাইলের কথা, রসুল বলেন ইয়ার ভলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিল অবস্থিত হবে। সেই অবস্থায় বাংলার জমিনে হয়েছে কি হয় নাই? কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি, রসুল বলেছেন এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে বাদান হাতের আগুনের কয়লা রাখা হাতে রাখা সম্ভব হবে, কিন্তু ইমান রাখা মানুষের কঠিন হয়ে যাবে। এই হাদিস পড়িয়ে আমি শুধু গবেষণা করতে লাগলাম, রিসার্চ করতে লাগলাম। কারণ রিসার্চ গবেষণা মানুষ কি দিয়া করে? জোরে কান, কি দিয়া? সেই সম্পর্কে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে আল্লামাহুল বায়ান। বান শব্দের অর্থ আমি পাইছি বাদান সাতটা। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা আমার চাইতে বেশি পাবে। এদিক তাকান, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদান ভাব, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বুদ্ধি, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান। আমি বায়ান দিয়ে রিসার্চ করেছি, গবেষণা করেছি, আপনারা বায়ান দিয়ে রিসার্চ করে গবেষণা করেন। ইংরেজিতে বলে বাদান গড গিফটেড। সুবহানাল্লাহ বললেন না। আমার বাইরে আমার এই জ্ঞান দিয়ে বুদ্ধি দেখতে আপনি একটু বিবেচনা করে চিন্তা করিয়া দেখুন, কারণ আগুনের কয়লা রাখা সম্ভব হবে, কিন্তু ইমান রাখাটা বাদান কঠিন হয়ে যাবে। আমি চিন্তা করলাম, গবেষণা করলাম কিভাবে এই কথাটা সত্য হয়, আগুনের কয়লা রাখা সম্ভব, ইমান রাখা কঠিন হবে। রিসার্চ করতে করতে এখন আমি চিন্তা করে দেখলাম এই মোবাইল ফোনটাই হলো বাদান আগুন।
কথা কন, এই মোবাইল যে আগুন, এই কথাটাই আল্লাহ রসুল 1450 বছর আগে বলেছিলেন। আপনার ইমান রাখা কঠিন, আগুনের কয়লা রাখা বাদাম সহজ হয়ে যাবে। আজকে এই আগুনের কয়লা আমরা পকেটের মধ্যে রাখছি, আগুনের কয়লা বাদান হাতের মধ্যে বাদান রাখতেছি। শোয়ার সময় আগুনের কয়লা নিয়ে এইরকম করে বাদান থাকি, যেরকম ঠিক কিনে। এই যে মোবাইল ফোন, এই যে মুরব্বী, এই মুরব্বী, এই মুরব্বী, এই মুরব্বী, মুরব্বী, বসেন বসেন। মুরব্বী হাত দিয়ে ইশারা করতেছে, আপনি কই যান? তাহলে এক নম্বরে যাচ্ছে, আমার মাহফিল দেখে নাই, আমার জালসায় আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, ওসবের চাপ দিলে মোটা লাগবে। হেনে কি কথা কি খারাপ বলতেছি নাকি? শোনেন, সব বলবো জ্ঞানের কথা, মানা না মানা আপনাদের ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ। আমার ভাই আমার কি যেন বলতেছিলাম, এই যে মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরাছে, ছোট বড় সবার হাতে একটি কইয়া রয়াছে। মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরাছে। যেরকম ঠিক কিনা? ঠিক কথা বলো। এ যে মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরাছে। 12 বছরের মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, 10 বছরের ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে। শোনেন শোনেন, আজকে এখানে ওয়াজ হবে আর আগামীকাল তাফসীর হবে স্টলে। আমার কথা বুঝতেছেন না যে এই হুজুর এইটা বললো, ওই হুজুর ওইটা বললো, ওই হুজুর ভালো না, ও হুজুর ভালো না, তুই ভালো, তুই ভালো, সব গল্প হয় স্টলে যায়। কথা কর। আমাদের এলাকার একটা লোক গল্প করতেছে, নিয়ে রাজশাহী ভার্সিটির ভর্তি করে দিয়ে সেই স্টলে যাওয়া মানুষের জানাচ্ছে যে আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে গল্প করতেছে। ওই জায়গা ছেলের বাবা আছে, সে আবার তার ছেলে আবার 3 বছর ধরে পড়াশোনা করতেছে। চিন্তা করছে আমার ছেলেকে রাজশাহী ভার্সিটি পড়াচ্ছি, 3 বছর হওয়া যাচ্ছে, কেউ জানে না, আর ও ভর্তি করে 2-4 মাস যায় আসুমার করলো না, মানুষের কাছে গল্প করতেছে মিয়া ভার্সিটি পড়ে। তো ছেলের বাবা বলতেছে তোর মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটি পড়ে, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, ছেলের বাবার গল্প হলো কল দেখাই মারতেছে।
এবার মেয়ের বাবা চিন্তা করতেছে, ছেলের বাবা ও গল্প করে আমার দমকায়। তার মেয়ের বাবা বলতেছে, শোনো, এলাকায় অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটি পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলতেছে, তোর মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটি পড়ে মাসে লাগে 20,000 টাকা। আমি তো গল্প করছি না, ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে যাচ্ছে, রেগে যায় বলতেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির, তোমার মেয়ে যে ক্লাসে যে ভার্সিটির, আমার ছেলে সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্প জায়গা পাও না, এরকম কোন লোক গল্প করে না, কথা কেন করে না, হ্যাঁ, গাল গপ্পর জায়গা পাও না। তার ছেলের বাবা বলতেছে যে তোমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর আমার ছেলের মাসে লাগে 20,000 টাকা, কারণ হলে এই, তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে দেখ করে দেখ করে। কথা কন, স্ত্রী করে ছেড়ে দেবো আজকে।